হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আমাদের ফ্যামিলিটা হচ্ছে হেলদি ফ্যামিলি। আমাদের সবার মুখে মাশাআল্লাহ যে পরিমাণে রুচি, তোমাদের কাছে আমি গোপন তথ্যটা শেয়ার করে ফেললাম। আমাদের রুচি এতই ভালো যে চাইনিজ আইটেম থেকে শুরু করে বাঙালি আইটেম সবই আমাদের ভালো লাগে। যাই হোক, ইদানিং দেখি আম্মু অনেকটা শুকিয়ে যাইতেছে। আমি তো বলি হায় আল্লাহ, আমাদের বাসায় সবার রুচি এত ভালো, সবাই এত টমেটোর মতো গোল গোল, আম্মু কেমন এত শুকায় যেতেছে। পরে ভাবলাম যেভাবে হোক আজকে এই রহস্যের উন্মোচন করতেই হবে আমাকে। এরপর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আস্তে আস্তে আম্মুর পিছনে যাই। গিয়ে দেখি আম্মু একটা গ্লাস নিয়ে রান্নাঘরে ঢুকতেছে। পরে আমিও পিছন পিছন গিয়ে উকি মারি। মেরে দেখি যে গ্লাসের ভিতরে পানি নিল প্রথমে, তারপরে দেখি একটা বক্সের থেকে কি যেন বের করে নিচ্ছিল। পরে নিল একটু মধু, এরপর একটু লেবুর রসও দিল। পরে দেখি চামচ দিয়ে খালি নাড়তে আছে নাড়তে আছে। আমি মনে মনে ভাবি এটা কি খায় না মাথায় দেয়। পরে দেখি আম্মু এটা খাইতেছে। হ্যাঁ আল্লাহ, এটা খাইতেছে কেন, এটা কি? এরপরে আম্মুকে জিজ্ঞেস করার পরে আম্মু বলতেছে এটা চিয়া সিড, প্রত্যেকদিন নাকি পানিতে ভিজে আম্মু এটা খায় চিকন হওয়ার জন্য। হায় আল্লাহ, এত বড় সত্যি আমাদের থেকে গোপন করছিল। তাই তো বলি, আমার মতো একটা বুইড়া মাইয়া থাকতে আম্মু কেমনে এত সুন্দর আর ইয়াং হইতেছে দিন দিন। তোমরাও যদি আমার আম্মুর মতো এরকম সুন্দর হইতে যেত, অবশ্যই তোমরাও এটা খাবা। <laughs> যাই হোক, I was just kidding. Tata, আল্লাহ হাফেজ।